হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে একটা নতুন একটা ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি, যা তোমাদের কাছে সত্যি কথা একটা ইউনিক লাগবে। তো বন্ধুরা শুরু করছি। তো আজকে নতুন ভিডিও, এটা হচ্ছে লবণ, এটা লবণ বন্ধুরা, এটা হচ্ছে পেঁয়াজ, তার সাথে কাঁচা লঙ্কা আছে, মুরগির মাংস আর ঝোল, তার সাথে বন্ধুরা আছে জল আর জল ভাত, অর্থাৎ এটাকে ঠান্ডা ভাত বলা হয়, তা আগের দিনের ভাত হয় সেটাই তোমাদের কাছে এই রেসিপিটা তোমাদের শেয়ার করছি। তো তারা যারা যারা আমার এই ইউটিউবের পেজটিকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চাইছি আরও যেন আমাদের নতুন নতুন যে সমস্ত বন্ধুরা আছে তাদের কাছে তোমরা শেয়ার করো, তারাও যেন এই মানে চ্যানেলটিকে দেখে আর শেয়ার করে, যেন আমার এই ইউটিউব পেজটি যেন সে একটা লেভেলে পৌঁছায়। ছোট ভাই হিসাবে একটুখানি একটা তোমাদের কাছে আবদার করছি। তো তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটি কেমন লাগছে তা কমেন্ট করে জানিও, কেউ খারাপ কমেন্ট করো না বন্ধুরা। লঙ্কা ডলে নিচ্ছি, তার সাথে লবণটা মেখে নিলাম, বন্ধুরা খাচ্ছি। তোমরা কে কে ঠান্ডা ভাত বা জল ভাত খেতে মানে ভালোবাসো তারা।
তো বন্ধুরা শুরু করছি। আর তোমাদের কাদের ভালো লাগে তা তোমরা জানাও। এটা কান্দা মানে পেঁয়াজ। তো আগে বাইরে ছিলাম, এখন বাইরে থাকি না, এখন বাড়িতেই ছোটোখাটো একটা কাজ করি। আর যাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তো বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো মাংসটা দিয়ে ভাতটা মেখে দিচ্ছি, একদম ঘরোয়া রান্না বন্ধুরা। তো নমস্কার। তো তোমরা এই যে মানে বাসি ভাত বলে বা এটা ঠান্ডা ভাত, তো তোমরা এভাবে খেয়ে দেখো বন্ধুরা, সত্যিই খুব ভালো লাগে। এর সাথে সাথে অনেক রকম মানে ঠান্ডা ভাত খাওয়ার অনেক রকম পদ্ধতি আছে বন্ধুরা। তো বন্ধুরা খুব টেস্টি হয়েছে। তোমাদেরকে নতুন নতুন পদ্ধতিগুলো তোমাদেরকে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট তোমরা শেয়ার করো, যেন আমি আর নতুন নতুন ভিডিও তোমাদের জন্য তুলে ধরতে পারি। তো অবশ্যই বন্ধুরা শেয়ারটা করো।
বন্ধুরা তোমাদের কাছে যে সমস্ত জিনিস শেয়ার করছি তা শেয়ার তো করছি, তোমরা সেই হিসাবে লাইক কমেন্ট বা শেয়ার করছো না, তো একটু চেষ্টা করো যে তোমরা ভিডিওটা যেন তোমরা শেয়ার করো, সকলের কাছে তুলে ধরো। আর যারা যারা শেয়ার করছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, এইভাবে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই রোজকার ভিডিওটা দেখো। তোমাদের কাছে চেষ্টা করবো নতুন নতুন ভিডিও আমি উপলব্ধ করার, তুলে ধরার জন্যে। তো ভালো না, এভাবে আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা, তোমরা শেষ মুহূর্ত দেখতে থাকো।